পর্যটন জেলা পঞ্চগড়ে সারা বছরই হাজার হাজার পর্যটকের দেখা মেলে। জেলার দর্শনীয় স্থানের মধ্যে উল্লেখযোগ্য হল মহারাজার দিঘি, সমতলের চা বাগান, শাহী মসজিদ, Bhitargarh, Mirgarh, rocks museum, Banglabandha zero point, Golokdham মন্দির, বারো আউলিয়ার মাজার ইত্যাদি। তবে কোলাহল মুক্ত সবুজে ঘেরা নিরিবিলি প্রাকৃতিক পরিবেশের কারণে পর্যটকদের অবশ্য গন্তব্য জেলার সীমান্তবর্তী উপজেলা তেঁতুলিয়া। তেঁতুলিয়ার অবস্থান পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ হিমালয়ের মাউন্ট এভারেস্টের কাছাকাছি হওয়ায় অঞ্চলটি হিমালয় কন্যা নামে পরিচিত। এখানে পর্যটকরা মহানন্দা নদীতে পাথর উত্তোলনের দৃশ্যও উপভোগ করেন।
এই এলাকাতে দেখলাম যে মানুষজনের আয়ের উৎসের অন্যতম একটা উৎস হলো পাথর উত্তোলন এবং চা পাতা সংগ্রহ করা।
মহানন্দা নদীতে এসে দেখি অনেক মানুষ এখানে পাথর উত্তোলন করতেছে। তো এরকম আমি কখনো দেখিনি নদীতে পাথর উত্তোলন করা। এখানে আসার পরে প্রথম দেখলাম।
ভারতের ফুলবাড়ি এলাকা থেকে তেঁতুলিয়া পর্যন্ত বাংলাদেশ ভারত সীমান্ত ঘেঁষে বাংলাদেশে প্রবেশ করেছে মহানন্দা নদী। প্রায় চব্বিশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে নদীটি তেঁতুলিয়ার পুরাতন বাজার এলাকায় এসে আবার ঢুকে পড়েছে ভারতের ভিতরে। হিমালয়ের কোল থেকে বয়ে আসা এই নদীতে খরস্রোতে ভেসে আসা নুড়ি পাথর জীবিকার একমাত্র উৎস তেঁতুলিয়ার প্রায় তিরিশ হাজার শ্রমিকের। মহানন্দা নদীর ভূগর্ভে লুকিয়ে থাকা এই জীবন্ত নুড়ি পাথর যুগ যুগ ধরে তোলার পরেও এর শেষ নেই। এই পাথর তোলার পর গর্ত ভরাট করে দিলে কয়েক বছর পর আবারও সেখানে পাথরের স্তর তৈরি হয়। নানা প্রক্রিয়ায় ভূগর্ভ থেকে এসব পাথর তোলা হয়। নদীর পানি কমে গেলেই শ্রমিকেরা দল বেঁধে নেমে পড়ে পাথর তুলতে। বাংলাবান্ধা থেকে তেঁতুলিয়া বাজার পর্যন্ত আশেপাশের প্রায় অর্ধশত গ্রামের বাসিন্দারা শীতের মৌসুমে তীব্র শীত উপেক্ষা করে দিনভর নদী থেকে পাথর সংগ্রহ করে। মহানন্দা নদীর নুড়ির পাথর উত্তোলনের এই কর্মযজ্ঞ তেঁতুলিয়ায় আসা পর্যটকদের ভীষণ আকৃষ্ট করে।
এই পাথর আমাদের বাপ দাদারাও তুলছে, আমরাও এখন তুলতে আসি।
আমি পাঁচ বছর থেকে পাথর উঠাইতেছি।
আমি পনেরো বছর থেকে পাথর তুলি, এই পাথরে আমার জীবন।
তেঁতুলিয়া পর্যটন এলাকায় রয়েছে পর্যটনের নানা ক্ষেত্র। এখানে অন্যান্য অনুষঙ্গের সঙ্গে যুক্ত হয়েছে নদী থেকে পাথর উত্তোলন। বিপুল সংখ্যক মানুষের ব্যতিক্রমী এই কর্মযজ্ঞ পঞ্চগড়ের পর্যটনে যোগ করেছে নতুন মাত্রা।
যে কৌশলের মাধ্যমে আমাদের শ্রমিকরা নদীতে গর্ত খুঁড়ে তারপর সেই গর্তে পনেরো থেকে বিশ ফিট গর্তের গভীরে গিয়ে একজন ডুবুরি পাথর সংগ্রহ করেন এবং তাকে একটি বিশেষ কৌশলের মাধ্যমে রশি দিয়ে টেনে এই পাথরটি উত্তোলন করা হয়। এই দৃশ্যটি পর্যটকগণ উপভোগ করে থাকেন। পাথর যেমন শিল্পে রূপ নিয়েছে, ঠিক তেমনই পাথর তোলার যে অভিনব যে কৌশল এবং পাথর হাজার হাজার শ্রমিককে তুলে বিভিন্ন নদী থেকে যে পাথর তোলেন সেটার যে একটি দৃশ্য পর্যটক সেটা তারা উপভোগ করে থাকেন এবং তারা মুগ্ধ হয়ে থাকেন।
দেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড় থেকে ঘুরে আসতে পারেন আপনিও। বেরিয়ে পড়ুন যে কোনো দিন। দেশের যে কোনো প্রান্ত থেকে সড়ক পথে বাস বা অন্য কোনো যানবাহনে তেঁতুলিয়ায় আসা যায়। এছাড়া ট্রেন যোগে পঞ্চগড়ে এসে লোকাল বাস, মাইক্রোবাস অথবা সিএনজি চালিত অটোরিকশা যোগেও তেঁতুলিয়া আসা যায়। এখানে এসে মহানন্দা তীরে গেলেই দেখতে পাবেন পাথর উত্তোলনের কর্মযজ্ঞ।